জঙ্গলের পাশে এক ছোট্ট বাড়িতে ছিল এক হাঁস আর এক মুরগি। দুজনেই ছিল খুব ভালো বন্ধু। তাদের অনেকগুলো বাচ্চাও ছিল। ওদের মালিক আজ বাড়িতে নেই, তারা বেড়াতে গেছে।
ও মুরগি বোন, আমাদের মালিক তো সবসময় চোখে চোখে রাখে, কোথাও যেতে দেয় না। আজ তো সে নেই, চলো না একটু দূরে কোথাও ঘুরে আসি। তাই নাকি? তাহলে তো অনেক মজা হবে। আমিও মনে মনে এটাই ভেবেছিলাম, চলো একটু মজা করা যাক।
এরপরে হাঁস আর মুরগি তাদের ছোট ছোট বাচ্চাদেরকে নিয়ে হাঁটি হাঁটি পায়ে রওনা দিল। গ্রামের সরু মেঠো পথ ধরে সবাই মিলে হাঁটতে লাগলো। তারা ধীরে ধীরে এগিয়ে চলল জঙ্গলের দিকে, আনন্দে ভরা মন নিয়ে।
ও হাঁস ভাই, এদিকে জঙ্গলের দিকে যাওয়া কি ঠিক হবে? যদি কোনো বিপদ হয়? জঙ্গল তো কত শত্রুতে ভরা। আমাদের ছোট ছোট বাচ্চাগুলো নিয়ে যদি কোনো বিপদে পড়ে যাই?
মুরগি বোন, তুমি চিন্তা করো না, আমরা বাচ্চাদের নিয়ে জঙ্গলের ভিতরে যাব না। ওই দেখো সামনে একটা ছোট্ট নদী দেখা যাচ্ছে, তার উপরেই সুন্দর একটা সবুজ মাঠ। চলো আমরা ওই মাঠেই যাব, সেখানে গিয়ে খেলা করব। সবাই মিলে এসে পৌঁছালো নদীর ধারে। হাঁস খুশি হয়ে বলল, ওই দেখো ওপারে সুন্দর একটা মাঠ, চলো সেখানেই খেলবো। কিন্তু মুরগি চিন্তিত হয়ে পড়ল, কারণ সে তো আর সাঁতার কাটতে জানে না।
তুমি তো সাঁতার জানো হাঁস ভাই, তোমার বাচ্চারাও সাঁতার জানে, কিন্তু আমি আমি তো পারবো না নদী পার হতে, আর আমার বাচ্চারাও পারবে না। তাহলে আমি কিভাবে নদীর ওপারে যাব? আরে মুরগি বোন, তুমি কোনো চিন্তা করো না, আমি যে কোনো একটা উপায় ঠিকই খুঁজে বের করে নিব। দাঁড়াও, আগে চিন্তা করে নেই, যে কোনো একটা বুদ্ধি আমাদের বের করতেই হবে।
এরপরে হাঁস খুব সুন্দর একটা বুদ্ধি বের করে। তারা মুরগিদেরকে তাদের পিঠে চড়িয়ে নদী পার হওয়ার জন্য রওনা দেয়।
ও হাঁস ভাই, আমার খুব ভয় করছে। আর দেখো আমার বাচ্চাগুলো ভয়ে কান্না করছে। আমারও তো বয়স হয়ে গেছে, যদি পা পিছলে পড়ে যাই তাহলে তো আমি শেষ। ভয় পাস না বোন, আমি তো আছি। আমার ডানা শক্ত করে ধর, কিছুই হবে না। আর ওই যে দেখ, আমরা প্রায় পৌঁছে গেছি, নদীর তীর দেখা যাচ্ছে, আর কোনো ভয় নেই।
হাঁস, মুরগি আর তাদের বাচ্চারা নিরাপদে নদী পার হয়ে ওপারে পৌঁছালো। সামনে সবুজ এক খোলা মাঠ। তারা সবাই মিলে মনের আনন্দে গল্প করতে লাগলো। তারপর বাচ্চারা দৌড় দিয়ে খেলতে গেল। লাফালাফি, হাসাহাসি আর খুশিতে ভরে উঠল পুরো মাঠ।
এই গল্প থেকে আমরা শিখি, ভালো বন্ধু কখনো বিপদে ফেলে যায় না। সহযোগিতার সাহস থাকলে সব বাধা পেরোনো যায়।